Welcome to Learn English with Siam. চলুন কিছু ছোট ছোট বাক্য শিখে নেওয়া যাক। সব নিয়ে যাও। Take everything. সব নিয়ে যাও। Take everything. ফেরত দিয়ে যাও। Return it later. ফেরত দিয়ে দাও। Return it later. এখন করে দাও। Do it now. এখন করে দাও। Do it now. নামিয়ে দাও। Take it down. নামিয়ে দাও। Take it down. নিয়ে এসো না। Don't bring it. নিয়ে এসো না। Don't bring it. তুমি কখন যাবে? When will you go? তুমি কখন যাবে? When will you go? Since when are you here? তুমি কখন থেকে এখানে? Since when are you here? তুমি কখন থেকে এখানে? Since last week. গত সপ্তাহ থেকে। Since last week. গত সপ্তাহ থেকে। How many do you need? কতগুলো লাগবে? How many do you need? কতগুলো লাগবে? I need five. পাঁচটা লাগবে। I need five. পাঁচটা লাগবে। Wow, beautiful is this place. Wow, জায়গাটা খুব সুন্দর। Wow, beautiful is this place. জায়গাটা খুব সুন্দর। I know, right? তাই তো বলি। I know, right? তাই তো বলি। How can I go there? আমি কিভাবে সেখানে যাব? How can I go there? আমি কিভাবে সেখানে যাব? Take a bus from the station. Take a bus from the station. What are you hiding? তুমি কি লুকাচ্ছ? What are you hiding? তুমি কি লুকাচ্ছ? Nothing serious. তেমন কিছু না। Nothing serious. তেমন কিছু না। ইনফ্যাক্ট অর্থ আসলে। ইনফ্যাক্ট অর্থ আসলে। ইনডিড অর্থ প্রকৃতপক্ষে। ইনডিড অর্থ প্রকৃতপক্ষে। সো that অর্থ যাতে। সো that অর্থ যাতে। হোয়ারঅ্যাজ অর্থ যেখানে। হোয়ারঅ্যাজ অর্থ যেখানে। অ্যাজ ওয়েল অ্যাজ অর্থ পাশাপাশি। অ্যাজ ওয়েল অ্যাজ অর্থ পাশাপাশি। অ্যাকর্ডিংলি অর্থ তদনুযায়ী। অ্যাকর্ডিংলি অর্থ তদনুযায়ী। সাচ অ্যাজ অর্থ যেমন। সাচ অ্যাজ অর্থ যেমন। নোটাবলি অর্থ লক্ষণীয়ভাবে। নোটাবলি অর্থ লক্ষণীয়ভাবে। কনসিকুয়েন্টলি অর্থ ফলে। কনসিকুয়েন্টলি অর্থ ফলে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।